Hello friends, আশা করি সবাই ভালো আছো। Kolkata Police কনস্টেবলে যারা ফাইনালি সিলেক্টেড হলে, তো সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা খুব তাড়াতাড়ি জয়েন করতে চলেছো, সেই উদ্দেশ্যে আমি একটা ভিডিও তোমাদের জন্য তৈরি করছি, যেটা হলো ট্রেনিং সেন্টারে তোমরা কী কী জিনিসপত্র নিয়ে আসবে। প্রত্যেককেই একটা করে সমস্যা ফেস করে, সমস্ত জিনিস ঠিকঠাকভাবে পায় না। তো তার জন্য আমি তোমাদের জন্য একটা ভিডিও করছি যে কী কী জিনিসপত্র তোমরা বাড়ি থেকে নিয়ে আসবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখে নিও, তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। তোমরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এবং তার সাথে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, তাহলে যে সমস্ত বন্ধুরা সিলেক্টেড হয়েছে তারাও ভিডিওটা দেখলে অনেকটা হেল্পফুল হবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম। আমরা যে সমস্ত ক্যান্ডিডেট ট্রেনিং সেন্টারে এসেছি, প্রত্যেককেই একটা না একটা প্রবলেম ফেস করেছি। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলি আমরা হয়তো পাইনি সময় মতো, বা হয়তো পেয়েছি, টাকা দিয়ে কিনতে হয়েছে। তো সেই জন্য আমি তোমাদেরকে ভিডিওটা করছি তোমাদের জন্যই, যাতে তোমাদেরকে এই সমস্যাটা ফেস করতে না হয়। তো অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিও, তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তো আমি তোমাদের জন্য একটা লিস্ট তৈরি করেছি, তো তোমরা দেখে নাও, এবং যদি প্রয়োজন হয় বা রিকোয়েস্ট করবো তোমরা খাতায় নোট করে রেখে নিতে পারো যে কী কী জিনিসপত্রগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে। দেখো, প্রথম লিখেছি আমি বেডিং, অর্থাৎ বেডিংয়ের জন্য তোমরা কী কী নিয়ে আসবে। যেহেতু সামনে গ্রীষ্মকাল, গরমকাল পড়ে যাচ্ছে এবং বর্ষাকালও আছে, তো মশার উপদ্রব হবে, যেহেতু কলকাতার সাইডে প্রচুর মশা, যেহেতু কলকাতা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তো বেডিংয়ের জন্য কী কী নিয়ে আসবে দেখো, বেডশিট অর্থাৎ বিছানার চাদর নিয়ে আসবে দুটো, পিলো অর্থাৎ বালিশ নিয়ে আসবে একটা, মশারি নিয়ে আসবে একটা, গ্রাউন্ড শিট যদি পারো একটা নিয়ে আসবে, খুব কাজে লাগবে। তার কারণ যে বেডটা দেবে, যে লোহার বেডটা দেবে, সেই বেডের ওপর তোমরা প্রথম গ্রাউন্ড শিটটা ব্যবহার করতে পারবে। আর বেডিংয়ের জন্য আর সেরকম কিছু না আনলেও হবে। এবার দেখো ড্রাই ফুড, ড্রাই ফুড কী কী আনবে, যেটা খুবই এসেন্সিয়াল এবং খুব ইম্পর্টেন্ট, যেহেতু রানিং করার পর বা যখন ট্রেনিং করবে তখন এই সমস্ত ড্রাই ফ্রুটগুলো তোমাদের শরীরের কাজে লাগবে। তো দেখো ড্রাই ফ্রুট কী কী নিয়ে আসবে দেখো, কাজু, কিশমিশ, খেজুর, আমন্ড, ছোলা, এগুলো আনলেই হবে। বাদাম না আনলেও হবে, বাদামটা ফ্যাট জাতীয় খাবার, তো সেই হিসেবে ওটা অনেকে পছন্দ করে না, সেই জন্য ওটা লিখলাম না। তো তোমরা অবশ্যই যদি তোমাদের পছন্দ হয় বা খেতে ইচ্ছে হয় তাহলে বাদাম নিয়ে আসতে পারো। তো আমি যেগুলো নিয়ে এসেছিলাম কাজু, কিশমিশ, খেজুর, আমন্ড, ছোলা, তার সাথে তুমি বিস্কুট আনতে পারো, চানাচুর আনতে পারো। আর যদি মুড়ি খাওয়ার প্রবণতা থাকে, অর্থাৎ যদি তোমরা মুড়ি খেতে চাও তাহলে কিন্তু একটা মুড়ির ঢপ বা একটা জার নিয়ে আসতে হবে, কষ্ট করে বাড়ি থেকে নিয়ে আসতে হবে, যেটা আমি নিয়ে এসেছি। যেহেতু আমি মুড়ি খেতে ভালোবাসি সকালবেলা বিকেলবেলা, সেই জন্য আমি একটা কষ্ট করে মুড়ির ঢপ নিয়ে এসেছি। তো এটা ছিল ড্রাই ফ্রুট। বিস্কুট নিয়ে আসবে, যেমন বিস্কুট তোমরা খাও বাড়িতে। তারপর চলো দেখছি তারপর কি আছে। দেখো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, মানে যেগুলো তোমার প্রত্যেক দিন লাগবে যে জিনিসগুলো, আমি একটা খাতাতে লিখে নিয়ে এসেছি তার জন্য, তোমাদের সুবিধার জন্য। দেখো থালা, বাটি, গ্লাস, চামচ, মগ, বালতি একটা করে নিয়ে আসবে। এগুলো যদি তুমি বাড়ি থেকে নিয়ে আসতে পারো তাহলে কিন্তু তোমার অনেক অনেক মানে টাকা সেভ হবে, ঠিক আছে। ট্রেনিং সেন্টারে সব কিছু পাওয়া যাবে। এবার তুমি যদি বাড়ি থেকে বহন করে নিয়ে আসতে না পারো তাহলে কিছু করার নেই, এখানে কিনতে হবে। তারপর দেখো টুথপেস্ট, ব্রাশ নিয়ে আসবে, টুথপেস্ট একটা, ব্রাশ দুটো নিয়ে আসতে পারো, একটাও নিয়ে আসতে পারো। সাবান নিয়ে আসবে, শ্যাম্পু নিয়ে আসবে, নিজেদের প্রয়োজন মতো নিয়ে আসবে। আমি জাস্ট লিখে রেখেছি সোপ, সাবান দুটো, শ্যাম্পু একটা, বডি স্প্রে একটা, শেভিং ক্রিম নিয়ে আসবে। শেভিং ক্রিম যেহেতু প্রত্যেক দিন তোমাকে শেভিং করতে হবে এখানে, আর শেভিং ক্রিম নিয়ে আসবে, তার থেকে প্লাস ফোমও আনতে পারো তুমি, ক্রিম বা ফোম যেটা তোমার পছন্দ। আর রেজর নিয়ে আসবে, তার সাথে ব্লেড নিয়ে আসবে, অনেকগুলো ব্লেড নিয়ে আসবে, ঠিক আছে। তারপর নিয়ে আসবে নাইলন দড়ি, যেটা খুব ইম্পর্টেন্ট। নাইলন দড়িটা কী করবে, মশারি টাঙানোর জন্য লাগবে। তাছাড়া ঘরের ভেতরে অর্থাৎ ব্যারাকে যখন তুমি থাকবে সেখানে তোমাকে দড়ি রাখতে হবে তোমার জামা কাপড় সেগুলো রাখার জন্য। দেখে নাও, নাইলন দড়ি ইম্পর্টেন্ট, ক্লিপ, হ্যাঙ্গার, আয়না, সূচ, সুতো, খাঁকি বোতাম নিয়ে আসবে। তার কারণ তোমাকে যে ইউনিফর্মগুলো দেবে সেই ইউনিফর্মগুলোর বোতাম টোতাম ছিঁড়ে গেলে বা তুমি এখানে বোতাম একটা দুটো লাগাতে গেলে তোমার টাকা লাগবে, সেই জন্য তুমি এগুলো কিন্তু নিজে ঘরে বসে করতে পারবে। সুতো নিয়ে আসবে সাদা, খাঁকি দুটো কালারে নিয়ে আসবে, খাঁকি বোতাম নিয়ে আসবে, 15টা 20টা খাঁকি বোতাম নিয়ে এলেই তোমার হয়ে যাবে। তারপর ছোটো প্লাস্টিক কৌটো নিয়ে আসবে, যেটা খুব ইম্পর্টেন্ট। তোমার ওই ড্রাই ফ্রুটগুলো কিন্তু তোমাকে কৌটোতে রাখতে হবে, ঠিক আছে। আর একটা কথা বলবো যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা হলো তোমার ওয়াটার ডিসপেন্সার, এই যে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার কারণ তোমার যদি কলকাতাতে ট্রেনিং হয়, মানে কেপিটিএতে যদি ট্রেনিং হয়, তাহলে কিন্তু তোমার এটা খুব ইম্পর্টেন্ট। তোমাকে জারের জলগুলো দিয়ে দেবে, 20 লিটারের যে জারগুলো আছে সেই জলটা দেবে, তো কিন্তু তোমাকে এই মটকাটা, এই যে মটকা জারটা যেখানে উল্টে রাখা হয় বা ওয়াটার পাম্প, এই দুটোর মধ্যে একটা তোমাকে কিনে আনতে হবে। ওয়াটার পাম্প যদি কেনো এটা তুমি ব্যাগের মধ্যে নিয়ে আসতে পারবে, আর মটকাটা যেহেতু একটু বড়, মানে বড় টাইপের মটকাটা তোমাকে একটু কষ্ট করে আনতে হবে, আনলে কিন্তু তোমার সুবিধা হবে, ঠিক আছে। তারপর পোশাক, মানে এখানে তোমার থাকার জন্য কি কি পোশাক নিয়ে আসবে। দেখো হাফ প্যান্ট আনবে, টি শার্ট আনবে, বেশি পোশাক নিয়ে আসার দরকার নেই, বেশি ভারী ব্যাগ নিয়ে এসে তোমার কিন্তু ঘরের মধ্যে সব কিছু রেখেই দিতে হবে, পড়ার টাইম পাবে না, যেহেতু তোমাকে সব সময়তেই তোমাকে ট্রেনিং করতে হবে, ঠিক আছে। তো যখন ব্যারাকে থাকবে তখন তুমি হাফ প্যান্ট টি শার্ট পরে থাকলে বা একটা হালকা পোশাক পরে থাকলে, ঠিক আছে। তার জন্য আমি লিখে রেখেছি এগুলো। দেখো, হাফ প্যান্ট দুটো, টি শার্ট দুটো, আন্ডারওয়্যার নিয়ে আসতে হবে তোমাকে 3 পিস। তার সাথে যেটা স্ল্যাক্স টাইপের বলে, মানে যেটা আমরা রান করার সময় ভেতরে পরি, স্ল্যাক্স টাইপের ইনার, তো সেটা তুমি দুটো নিয়ে আসবে, তাহলে কিন্তু তোমার রান করতে, পিটি করতে সুবিধা হবে। আন্ডারওয়্যার অনেক সময় স্যুট করে না আমাদের, তার জন্য স্ল্যাক্সটাও লিখে রেখেছি। আর ট্রাউজার নিয়ে আসবে 2 পিস, অর্থাৎ ট্র্যাক প্যান্ট যেটা, ঠিক আছে। কনস্টেবলদের ট্রেনিং হবে হয়তো হাফ প্যান্ট আর দাদু গেঞ্জি কিংবা টি শার্ট, সাদা টি শার্ট। তোমাকে ট্রেনিং সেন্টার থেকে সমস্ত কিছুই দেবে, ঠিক আছে। টি শার্ট দেবে, হাফ প্যান্ট দেবে, ট্র্যাক প্যান্ট দেবে, সেগুলো দেবে, আর তুমি বাড়ি থেকে নিয়ে আসবে, তাহলে তোমার কিন্তু প্রেফারেবল হবে, মানে তোমার সুইটেবল হবে। দাদু গেঞ্জি নিয়ে আসবে, এটা খুব ইম্পর্টেন্ট। দাদু গেঞ্জি, দাদু গেঞ্জিটা খুব ইম্পর্টেন্ট। স্লিপার নিয়ে আসবে একটা, হাওয়াই চপ্পল এক জোড়া, গামছা নিয়ে আসবে একটা কিংবা দুটো। দাদু গেঞ্জিটা তুমি কী করবে, দাদু গেঞ্জিটা তোমার ইউনিফর্মের সাথে তুমি পরতে পারবে। যখন তুমি ড্রিল করবে তখন ইউনিফর্মের তলায় তোমাকে দাদু গেঞ্জিটা পরতে হবে, আর নাহলে যখন তুমি হাত চালাবে, সামনে পিছনে যখন হাত তুলবে তখন কিন্তু তোমার ভেতরটা ছুলে যেতে পারে, ঠিক আছে। তার জন্য দাদু গেঞ্জি খুব ইম্পর্টেন্ট। তারপর ট্রেনিং অর্থাৎ রান বা পিটি করার সময় কী কী লাগবে সেটা তোমাদেরকে বলে দিই, অনেকটা সুবিধা হবে তোমাদের। যখন ট্রেনিং করবে সকালে হয়তো যখন রান করবে, রান করার সময় হাফ প্যান্ট, রান করার সময় হাফ প্যান্ট কিংবা ট্র্যাক প্যান্ট, ট্রেনিং সেন্টারে স্যাররা যেটা বলবেন সেটা তোমাদেরকে পেয়ার করবেন, স্যাররাই তোমাদেরকে দেবেন এবং সেগুলি তোমাদেরকে পড়তে হবে। আর ট্রেনিং কনস্টেবলদের ট্রেনিং হয়তো দাদু গেঞ্জিতেই হয়, আমি দাদু গেঞ্জিতে ট্রেনিং করেছিলাম কনস্টেবলের। আর আমাদের এখন সাব ইন্সপেক্টরের ট্রেনিং হচ্ছে, আমাদের সাব ইন্সপেক্টরের ট্রেনিং হচ্ছে টি শার্ট আর ট্র্যাক প্যান্ট, সাদা টি শার্ট আর ব্লু ট্র্যাক প্যান্ট অর্থাৎ ট্রাউজার্স। তো তোমাদেরকে বলবো দাদু গেঞ্জি তো আনছো, দাদু গেঞ্জি আনছো, তার সাথে হাফ প্যান্ট দুটো নিয়ে আসবে ব্লু, ট্রাউজারও দুটো নিয়ে আসবে ব্লু কালারের, আর শু নিয়ে আসবে সাদা বা ব্রাউন। কেপিটিএতে কনস্টেবলদের ট্রেনিং হচ্ছে ব্রাউন শুতে, ঠিক আছে। তো তোমরা ব্রাউন শু কিনতে পারো বা সাদা শু, যেটা তোমাদের সুইটেবল হবে সেটা তোমরা নিয়ে আসবে। 2-3 জোড়া শু কেনা সম্ভব নয়, তো সেই হিসেবে আমি বলবো যেটা তোমাদের পছন্দ হবে সেটা নিয়ে আসবে। আর এখান থেকে তোমাদেরকে ব্রাউন শু দেবে, তো সেই হিসেবে বলবো যে তোমরা একটা ভালো শু নিয়ে আসবে, সাদা কালারের একটা ভালো শু নিয়ে আসবে, এখান থেকে ব্রাউন শুটা নিয়ে নেবে। তারপর দেখো মেডিসিন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেহেতু সামনে গ্রীষ্মকাল বর্ষাকাল আসছে, তো সেই হিসেবে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই কয়েকটা ওষুধ কিন্তু তোমাদেরকে আনতেই হবে, যেহেতু এখন মশা, সেই হিসেবে জ্বর ঠান্ডা লাগবে। দেখো জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা, যেগুলো রেগুলার একটা কমন রোগ হয় মানুষের, মাথা ব্যথা, পায়ে ব্যথা, একটা ভলিনি স্প্রে বা ক্রিম নিয়ে আসবে, বমির ওষুধ নিয়ে আসবে, গ্যাস অম্বল, ওআরএস, ওআরএসটা কিন্তু নিয়ে আসবে, ওআরএস কিংবা গ্লুকোজ বা গ্লুকন-ডি নিয়ে আসতে পারো, যেগুলো তোমরা কিন্তু খাবে ট্রেনিংয়ের সময়। ট্রেনিংয়ের সময় তোমরা বোতলে করে জলের সাথে মিশিয়ে নিয়ে আসবে, তাহলে কিন্তু তোমরা ট্রেনিং পিরিয়ডে যখন ব্রেক দেবে 10 মিনিটের, সেখানে কিন্তু তোমরা এগুলো খেতে পারবে, তাতে এনার্জি আসবে, ঠিক আছে? তো মোটামুটি আমি তোমাদেরকে বলে দিলাম। আর কিছু কথা সেরকম কিছু নেই, যে এই সমস্ত জিনিসগুলো খুব কমন জিনিস, ঠিক আছে? তো যেটা বলছিলাম তোমাদেরকে যে ট্রেনিং সেন্টারে হয়তো প্রথম দিকে কিছু দিন একটু অসুবিধা হবে, তারপর আস্তে আস্তে সমস্ত কিছু ইজি হয়ে যাবে, ভয়ের কিছু নেই। আর ট্রেনিং সেন্টারে এসে তোমাদেরকে হয়তো বাড়ি যেতে দেবে না, কিন্তু কোনো জিনিস দরকার হলে নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন ফল টল কেনার জন্য তোমাদেরকে বাইরে ছাড়বে, ঠিক আছে? বাইরে ছাড়বে, সেগুলো বাইরে থেকে তোমরা তখন কিনে আনতে পারবে। কিন্তু প্রথম প্রথম 2-1 মাস 2 মাস মতো কষ্ট হবে, বাইরে যেতে পারবে না। সেই হিসেবে তোমাদেরকে বলবো মোটামুটি 2-1 মাসের খাবার তোমরা নিয়ে আসবে, বিশেষ করে শুকনো খাবার। ভিডিওটা এখানেই শেষ করলাম। আর অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে রেখে দেবে। Thank you বন্ধুরা।